আসসালামু আলাইকুম। আমি একটি কলিযুগের গজল বলবো। দেখে শুনে করব বিয়া, ছোট খাটো কালো মায়া, যার ওপরে ছেলেরা তো নজর দেবে না, কালো বউ থাকলে পারে চিন্তা থাকবে না ভাইরে, কালো বউ থাকলে পারে চিন্তা থাকবে না। নানান কাজে যাব যখন হৃদয় জুড়ে থাকবে তখন, নানান কাজে যাব যখন হৃদয় জুড়ে থাকবে তখন, যাবে না সে আমায় ফেলে, যাবে না সে আমায় ফেলে, সংসার ভাঙবে না। কালো বউ থাকলে ঘরে চিন্তা থাকবে না ভাইরে, কালো বউ থাকলে ঘরে চিন্তা থাকবে না। তাই বলে একটু নজর করে দেখবেন, সবাই বলে কালো মেয়ে করবো না বিয়ে, আর কালো মেয়ে মরুক তবে গলায় দড়ি দিয়ে। এ জগতে কালো মেয়ে সবার কাছে ঘৃণ্য, কালো মেয়ের জন্ম তবে হইল কাহার জন্য। বাইরে তাহার কালো বরণ, ভিতর তাহার সাদা, কালো সোনার সঙ্গে দেখো প্রেম করেছে রাধা ভাইরে, প্রেম করেছে রাধা। কাংলা কোকিল মধুর সুরে বসন্ত কালানে, কালো মেয়ের থাকে না খো ক্রোধ হিংসা অহংকার, আর নম্র হয়ে তৈরি করে সুখেরই সংসার ভাইরে, সুখেরই সংসার। তাই বলি কৃষি কালো নিশি কালো, কালো চোখের তারা, আর কালি কালো কমলি কালো, নূর যে কালো ঘেরা, কালো হরফ কোরআনের, কালো হরফ কোরআনের, কালো যারে বলছো তারে চিনছ কি তাহাই। হায় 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 বিচার কালে বলবেন আল্লাহ দয়াময়, আজান হেকে মুসল্লির ডাকো না হে থাই, ঝর ঝর ঝরনুর যে খোদা দূর মদিনায় বয়, আজ প্রভাতে সেথায় যেতে মন যে আমার চায়, আজ প্রভাতে সেথায় যেতে মন যে আমার চায়।